ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সাইকোসিস এবং নিউরোসিসের ভিতর পার্থক্য। অনেকে আছেন যারা প্রেসক্রিপশন দেখেন এবং সেখানে দেখেন যে সাইকাট্রিস্ট লিখে দিয়েছেন এটা সাইকোসিস কেস অথবা সাইকোসিস লিখে কিছু লক্ষণের কথা বলেন। অনেকের ভিতরে প্রশ্ন জাগে আসলে সাইকোসিস কী। আবার অনেকে নিউরোসিস যে ওয়ার্ডটি সেটিও দেখেন। এই প্রশ্নগুলো বা এর ভিতরে কী পার্থক্য সেটি নিয়ে আমি কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আশরুজ্জামান রাজু। আসলে সাইকোসিস হচ্ছে যে একটি সিভিয়ার mental health কন্ডিশন এবং কিছু কিছু রোগের ক্ষেত্রে সাইকোসিসের যে লক্ষণগুলো দেখা যায় এবং নিউরোসিসের ক্ষেত্রে বলা যায় যে কিছু কিছু রোগ রয়েছে বা ডিসঅর্ডার রয়েছে মানসিক রোগের ক্ষেত্রে, আপনারা অনেকেই জানেন এই যে ডিসঅর্ডারগুলো অনেক ক্ষেত্রে নিউরোসিস থাকে। এখন সাইকোসিস হলো যে অনেক তীব্র থাকে, সেক্ষেত্রে হয়তোবা তার যে ইনসাইটটি খুব বেশি ভালো কাজ করবে না, সাথে সাথে তার বিভিন্ন রকমের ইম্পেয়ারমেন্ট হবে, তার চিন্তা অনুভূতি আচরণের ক্ষেত্রে বিভিন্ন রকমের পার্থক্য পরিলক্ষিত হবে এবং সেই পার্থক্য যে তার ভিতরে হচ্ছে ব্যক্তি নিজেও বুঝতে পারবে না এবং যার প্রেক্ষিতে তার সামাজিকভাবে সে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তার রাজনৈতিকভাবে অথবা তার শারীরিকভাবে সে কিন্তু খারাপ থাকে। এবং সাইকোসিসের বিভিন্ন রকমের লক্ষণ রয়েছে। আমরা যদি বলি যে সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার যদি বলি, অনেক সময় দেখা যায় যে অন্যান্য যে ডিসঅর্ডার রয়েছে অনেকের ক্ষেত্রে কিন্তু প্যানিক ডিসঅর্ডার বলা হয় এবং এই প্যানিক ডিসঅর্ডারটা এত তীব্র তীব্র হতে পারে সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু লক্ষণ যেটি সাইকোসিস হিসেবে আসতে পারে। এখন মূলত সাইকোসিসের ক্ষেত্রে বলা হয়ে থাকে এখানে ডিলিউশন, হ্যালুসিনেশন অথবা বিভিন্ন রকমের ডিসঅর্গানাইজড স্পিচ থাকে অথবা তার কি বলে যে তার আচরণগত বিভিন্ন রকমের পার্থক্য থাকে। এখন এই যে সাইকোটিক ফিচার যদি আরেকটু ডিটেলস বলি, যেমন অনেকের ভিতরে আছে যে অনেকে আছে যে একা একা হাসে, একা একা কাঁদে, একা একা কথা বলে, আবার একইভাবে এমন কিছু আচরণ করে যেটি হচ্ছে যে লোকচক্ষু থেকে অন্যরকম, অর্থাৎ সমাজের লোকজন যেভাবে দেখে সেভাবে না। হয়তোবা এমন হতে পারে সেই ব্যক্তি চিন্তা করে আমার কথাগুলো অন্য কেউ নিয়ে যাচ্ছে, হয়তোবা মনে করে যে তার মাথার ভিতরে অন্য কেউ বিভিন্ন রকমের বিষয় কথা বা বিভিন্ন রকমের আচার আচরণ ঢুকিয়ে দিচ্ছে, যার প্রেক্ষিতে সে কিছু কিছু আচরণ করে যেটি সে না করে থাকতে পারে না। অনেক সময় এই ব্যক্তি নিজেকে নবী মনে করে, নিজেকে মনে করে যে সে সৃষ্টিকর্তার সমতুল্য। আবার এমনও হয় যে সেই ব্যক্তি এমন অন্য মনে করে অন্যরা তাকে ষড়যন্ত্র করছে। সেই ব্যক্তি হয়তোবা এমন হয় যে সে মনে করে যে সে এমন কিছু দেখছে যেটা হলো অন্য কেউ দেখছে না, এমন কোনো কথা শোনে যেগুলো অন্য কেউ কথা শোনে না। বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা খুব সহজে একটা উদাহরণের মাধ্যমে জানতে পারেন বা বুঝতে পারবেন। আমরা রাস্তায় অনেক সময় দেখি যে এরকম কিছু লোক আছে যারা হয়তোবা চুল ঠিকমতো কাটে না, নোংরা থাকে, খাবার দাবার নোংরা খায়, একা একা হাসে, কাঁদে, একা একা বক্তৃতা দেয়, আবার অনেক ক্ষেত্রে একইভাবে তারা দাঁড়িয়ে থাকে। এই যে লক্ষণগুলো, এগুলো হলো সাইকোসিসের লক্ষণ হিসেবে দেখা দেয়। এখন আসেন নিউরোসিসের ক্ষেত্রে কী হয়। এর ভিতরে প্রধান যে লক্ষণটি সেটি হলো সাইকোসিস এবং নিউরোসিসের ভিতরে মূল পার্থক্য হচ্ছে এর তীব্রতা। অর্থাৎ সাইকোসিসের ক্ষেত্রে এটির মাত্রা অনেক বেশি থাকে, যেটাকে আমরা তিন ভাগে ভাগ করি, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। এবং কারো ভিতরে যদি মাইল্ড টু মডারেট লেভেলের যে ডিসঅর্ডার বা লক্ষণগুলো থাকে সেক্ষেত্রে এগুলো নিউরোসিস বা নিউরোটিক ফিচার্স হিসেবে আসে। এখন নিউরোসিসের যে রোগগুলো যেমন হতে পারে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এটি অনেকের ভিতরেই থাকে, যেমন আপনার ভিতরে, আমার ভিতরে ডিপ্রেশন এবং অ্যাংজাইটি থাকে। কিন্তু এছাড়াও যদি আমাদের ভিতরে ওসিডি থাকে, অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, আপনারা জানেন একই চিন্তা বারবার হয় এবং ওই চিন্তার বেসিসে কোনো একটা আচরণ করতে হয়। ব্যক্তি মনে করে তার মাথার ভিতরে এমন কিছু কথা বা এমন কিছু সংকেত কেউ ঢুকিয়ে দেয়, তার আলোকে কিছু কাজ তার করতেই হয়। তাহলে এই যে ওসিডির সিমটম আসে। আবার অনেক ক্ষেত্রে হয় পিটিএসডি হয়, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। আপনারা অনেকেই জানেন অতীতের কোনো ঘটনা যেটা ফ্ল্যাশব্যাক হিসেবে আসে এবং যখন আসে তখন তার ভিতরে তীব্র অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা বা মানসিক চাপ কাজ করে, সাথে সাথে তার ভিতরে বিভিন্ন রকমের বিষণ্ণতাও অনেক ক্ষেত্রে কাজ করে। এই সিমটমগুলো দেখা যায় অনেক ক্ষেত্রে নিউরোটিক হিসেবে আসে। অনেকে আছেন যে বিভিন্ন রকমের রাগ, অভিমান, ক্ষোভ, কষ্ট বিভিন্নভাবে বা বিভিন্ন ভঙ্গিতে প্রকাশ করে, হয়তোবা এটি নিউরোটিক দেখেই কিন্তু সে প্রকাশ করে। এখন দেখা যায় যে সাইকোসিসের ক্ষেত্রে যে সিমটমগুলো অনেক দিন ধরে থাকে এবং নিউরোসিসের ক্ষেত্রে সিমটমগুলো কম ডিউরেশনে বা কম সময় ধরে থাকে। সাইকোসিস কিন্তু একদিনে তৈরি হয় না, হয়তোবা দেখা গিয়েছে অনেক বছর এই সাইকোটিক যে ফিচার্স তার ভিতরে থাকে, হয়তোবা প্রথম দিকে কম কম থাকে, একটা সময় সাইকোটিক ফিচার হিসেবে আসে। এমন হয় তার নিউরোসিস বা নিউরোটিক যে সিমটমগুলো সেটা থেকেই তার সাইকোসিসটা গ্রো করে। এরপর কি হয়, অনেক সময় দেখা যায় যে চিকিৎসার ক্ষেত্রে সাইকোসিসের ক্ষেত্রে খুব বেশি সময় লাগে, কেননা এটি একটি সিভিয়ার mental health কন্ডিশন এবং নিউরোসিসের ক্ষেত্রে এই সময়টি কম লাগে। নিউরোসিসের ক্ষেত্রে দেখা গিয়েছে যে ব্যক্তি হয়তোবা তার সামাজিকতা, তার ব্যক্তিগত কাজগুলো মোটামুটি ভালোভাবেই করতে পারে, কিন্তু তার কারো ভিতরে যদি সাইকোসিস থাকে সেক্ষেত্রে কিন্তু তার কাজগুলো করতে পারে না। অনেক ক্ষেত্রে তারা অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। সাইকোসিসের ক্ষেত্রে যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো দেখা যায় যে আমরা বলি যে এই যে সিভিয়ার যে কন্ডিশন বা সিভিয়ার যে ডিসঅর্ডার, যেমন সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার ক্ষেত্রে সাইকোসিসটা থাকে, এবং আপনারা জানেন বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে তারা ম্যানিক ফেজে থাকে এবং এই ম্যানিক ফেজটা অনেক তীব্র থাকে এবং অনেকের ক্ষেত্রে ডিপ্রেশন থাকে যেটি অনেক তীব্র থাকে। এবং এর ক্ষেত্রে দেখা যায় যে নিউরোটো নিউরোটিকের ক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা কেউ একটু এজিটেটেড ফিল করে অথবা কেউ একটু অস্থিরতা, কেউ একটু বিরক্ত, রাগ ফিল করে, যেটা হলো একটা মাত্রায় থাকে। আবার অনেক ক্ষেত্রে ডিপ্রেশন থাকে, সেটি হলো এপিসোড আকারে থাকে অথবা কম লেভেলে থাকে, তখন এগুলোকে কিন্তু নিউরোসিস বলা হয়ে থাকে। কিন্তু সাইকোসিসের যখন চিকিৎসা করা হয়, একটা সময় দেখা যায় যে সাইকোসিসগুলো কমে যায় এবং তার সিমটমগুলো বা লক্ষণগুলো আস্তে আস্তে কমতে থাকে এবং সেটি নিউরোটিক পর্যায়ে পৌঁছায়। এবং যখন নিউরোটিক পর্যায়ে পৌঁছায় তখন শুধুমাত্র ওষুধ না, কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে হয়। কারণ কাউন্সেলিং বা সাইকোথেরাপি ওই সময়টায় কাজ করে যেটি হলো তার অবস্থানটা এখন ভালো অবস্থান মানেই হচ্ছে তার মানসিক অবস্থার চিন্তা, অনুভূতি, আচরণের একটা পর্যায়ে এসেছে, তখন কিন্তু কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হয়। এবং হয়তো তো ওই সময়টায় তার ওষুধের যে চিকিৎসাটি বা ওষুধের যে পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে। সুতরাং সাইকোসিস এবং নিউরোসিস দুটি হলো যে মানসিক রোগের যে তীব্রতা তাকে নির্ধারণ করে এবং সাথে সাথে যে ডিসঅর্ডারগুলো থাকে সেই ডিসঅর্ডারের পরিমাণগুলো বোঝা যায়। এবং এই দুটি মূলত হচ্ছে যে আমরা যারা এই হেলথ প্রফেশনে, মেন্টাল হেলথ প্রফেশনে কাজ করি বা থাকি, আমরা প্রথমেই চেষ্টা করি বোঝার জন্য তার সিমটমগুলো সাইকোসিস কিনা। যেমন একটি আরেকটি উদাহরণ দিয়ে যদি বলি, যার ভিতরে সাইকোসিস থাকবে তার ভিতরে ওরিয়েন্টেশনটা ঠিক থাকবে না, অর্থাৎ তাকে যদি টাইমের কথা বলা হয় এখন কয়টা বাজছে সে বলতে পারবে না, এখন আপনি কোথায় আছেন সেটি বলতে পারবে না, সে পার্সন সে বুঝতে পারবে না, আপনার সাথে কে এসেছে সে বুঝতে পারবে না। অর্থাৎ সাইকোসিসের ক্ষেত্রে টাইম, প্লেস, পার্সন এই তিনটি থাকে না এবং নিউরোসিসের ক্ষেত্রে এগুলো থাকে, কিন্তু তার লাইফটা যেভাবে যাওয়ার, যেভাবে চলার সেভাবে চলছে না। সুতরাং আশা করি সাইকোসিস এবং নিউরোসিস সম্পর্কে পরিপূর্ণ ধারণা হয়েছে। এরপর কোনো প্রেসক্রিপশনে কেউ যদি দেখেন সাইকোটিক ফিচার্স অথবা সাইকোসিস, নিউরোটিক ফিচার্স অথবা নিউরোসিস, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এবং চিকিৎসার কথা আমি বলেছি, আশা করি এর মাধ্যমে আপনারা চিকিৎসার পদ্ধতিও বুঝতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।